আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে আসছি। একটি বাড়িতে কিছু পরিমাণ তিসি, সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, মৌরি, সাদা তিল, চিয়া সিড একত্রে রেখে দিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে তার মধ্যে তিসির বীজগুলো দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তিসিটা আগে থেকে একটু ভেজে নিতে হবে। পরবর্তীতে এর মধ্যে কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ দিয়ে দিলাম। এগুলো তো একটু বড়, এজন্য এগুলো আগে দিতে হচ্ছে। পরবর্তীতে সাদা তিল, চিয়া সিড ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর একত্রে সবগুলো অল্প আছে 5 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রে এটা ঢেলে নিব। ঢেলে নেওয়া হলে কড়াইতে কিছু পরিমাণ ঘি, কিছুটা এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিব। তারপর কিছুটা খেজুরের গুড় আর কিছু পরিমাণ চিনি দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা যেন আঠালো অবস্থায় আসে এই পর্যন্ত আস্তে আস্তে জাল করে নিতে হবে। আঠালো অবস্থায় চলে আসলে ভেজে রাখা বীজগুলো শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে বীজ আর শিরাটা একত্রে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিছুটা জাল করে নিতে হবে। এই বীজগুলো এমনিতেও ভাজা অবস্থায় খাওয়া যায়, আবার বিভিন্ন স্ন্যাক্সের সাথেও খাওয়া যায়। এই বীজগুলো অত্যন্ত স্বাস্থ্যসম্মত, ইমিউনিটি বুস্টার হিসেবেও খাওয়া যায়। আবার যাদের চুল পড়ার প্রবণতা আছে তারাও এটা খেতে পারেন, অথবা যারা ডায়েটে আছেন তারাও খেতে পারেন, কারণ চিনি এবং গুড়ের পরিমাণ খুবই অল্প ছিল। দেখুন আস্তে আস্তে আমার বীজের মাখাগুলো হয়ে গেল।
এখন কিছুটা ঠান্ডা অবস্থায় রেখে এটা লাড্ডুর শেপ দিতে হবে। এটা যে কতটা মজার না খেলে বুঝতে পারবেন না। অনেক মজার একটা লাড্ডু। সবাই বাসায় বানিয়ে খেয়ে নেবেন, অনেক ভালো লাগবে।